বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল। ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল।
নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজ বুধবার, ওই চোদ্দোই আগস্ট, আর আজকে তো শ্রাদ্ধ, তাই এই সকাল সকাল লুচি আর আলুর দম হবে। তো আলুর দম হয়ে গেছে, লুচিটা বানানোর জন্য মানে মেখে ওরা মেখে রেখেছিল, তো এই আমাদেরকে বেলে দেওয়ার জন্য বলল, তো আমরা এসে সবাই হেল্প করছি। আর সকাল সকাল সবার চান টান সব হয়ে গেছে, আর এইসব কাজে লেগেছি, কারণ আজকে তো প্রচুর কাজ আছে। আর আজকেও আমরা সকালবেলা কোনো মানে ভাত টাত খাবো না, এই শুকনো খাবার খেয়ে থাকতে হবে। আর এইদিকে দেখুন, এই যে বসে বসে পাচ্ছে না, তাই টেবিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই লুচি বেলছে। আমি বসে বসে বেলছিলাম, তারপরে আমাকে অন্য কাজে ডেকে নিতে আমি চলে গেছি, আর এখানে আর মানে আর লুচি বেলতে লাগিনি। তাই আমার এই যে বড় যা আর একটা এই যে দিদি, যাদের পাতার ব্যবসা আছে, চা খাচ্ছিলাম আগের ভিডিওটা দেখেছিলেন, ওই দিদি ও বসে বসে পারে না, কোমরের প্রবলেম আছে, তাই ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে টেবিলে বেলে দিচ্ছে, আর ওইদিকে ভাজা হচ্ছে। তো চলুন, আজকের দিনে তো প্রচুর কাজ আছে, আর আমরা যেহেতু খেতে পাবো না, এই যে ফল টল খাচ্ছি, ব্রাহ্মণ বলেছে যে ফল টল খেতে পারো, কারণ আমরা এই যে মন্দির দেব। আর এখানে আমার সব জায়েরা, মেজে যা, এ এটা আমার ওপরের যা, আর এই যে বড় যা ফল কাটছে, আর এটা আমার খুড়তুতো ননদ, আর ওই চেয়ারে বসে আছে ওটা আমার মেজো জায়ের ছেলে। সব আমরা এখানে বসে ফল খাচ্ছি, এটা আমার ছোটো যা, আর এই যে বড় জায়ের পাশে এটা সেজো যা। আমরা সাত যাই এখানে আছি। আর আমি তো <laughs> ক্যামেরা ধরে আছি, তাই আমাকে দেখানো গেল না। তো এখানে ফল কেটে একটু একটু খাওয়া হচ্ছে, কারণ মন্দির দিতে যাব। তো মন্দিরটা সব জায়গায় আছে কি না জানি না, আমাদের মেদিনীপুর সাইডে আছে, তো যার জন্য ওইটা যতক্ষণ না দিয়ে আসা হয় ততক্ষণ আমাদের খাওয়া দাওয়া হবে না। তো ব্রাহ্মণ বলল তোমরা অল্প ফলমূল খেতে পারো, তাই অল্প করে কাটা হচ্ছে।
ফল টল খাওয়ার জন্য, কারণ আমরা তো ভাত মুড়ি বা লুচি কিছুই খেতে পারবো না। সেই মন্দির দিয়ে আসার পরেই সব কিছু খাওয়া হবে। আর এই যে দেখুন এইদিকে মন্দির রেডি করছে, এইগুলোই আমরা সব নিয়ে যাব। তো আমাদের যেহেতু অনেক বড় ফ্যামিলি, তো প্রায় তেইশ তেইশটার মতো মন্দির আমাদের যাবে। কারণ আগেও তো আমাদের আপনাদেরকে বলেছিলাম যে আমার শ্বশুরের সাত ছেলে, তো এক ছেলে তো এখন নেই, উনি মারা গেছেন। তো এখন ছ ছেলে ছ বৌমা, মানে ছ বৌমা না সাত বৌমা, তারপরে নাতি নাতি নাতনিরা আছে, তারপরে আমার পিসি শাশুড়ি উনিও বলছেন দেবে, আর আমার ওই খুড়তুতো ননদ উনিও বলছেন যে আমি দেব বলে এই যে সাজানো হয়ে গেছে সব। আর ওখানে তো শ্রাদ্ধ শান্তির কাজ সব হয়ে গেছে, কীর্তন টীর্তনও চলছিল, তো সেগুলো আর শেয়ার করলাম না। আর সব শ্রাদ্ধ শান্তির সব কাজ হয়ে গেছে, এটাই একটু লাস্ট কাজ, মানে এখানে সব কিছু হয়ে যাওয়ার পরে এই মন্দিরগুলো দিয়ে আসা হবে যেখানে মানে শ্মশানে যেখানে দাহ করা হয়েছিল। তো সেখানে দিয়ে আসার পরে চান টান সেরে আবার বাতাসা হরিলুট হবে, ওইটা হওয়ার পরে আপাতত কাজ মানে আজকের মতো কাজ শেষ। তারপরে আবার আঁশপান্না কালকের আছে, সেটা আবার আলাদাভাবে হবে। তো এখানে এত ক্যান্ডিডেট বেশি হয়ে গেছে যে মন্দির কম পড়ে গেছে। মন্দির কম পড়ে গেছে বলতে আমার ছেলে, আমার দেওরের ছেলে, ওরা একদম ছোট, তো ওরাও বসে পড়েছে যে নেওয়ার জন্য। তো সেই হিসেবে দেখতে গিয়ে যে মন্দির কম পড়ে যাচ্ছে। তারপরে ওদেরকে বললাম যে তোরা মোমবাতি দিয়ে দিবি। তারপরে ওরা কিছুতেই মানে রাজি হয়েছে, কিছুতেই রাজি হচ্ছিল না, তারপরে রাজি হয়েছে। আর এই যে এদিকে সব ছেলে বৌমারা সব বসে পড়েছে, আর সামনে সব নাতি নাতনিরা, আর আমার পিসি শাশুড়ি আর ওই খুড়তুতো ননদ ও উনিও বসে পড়েছে। মানে এখানে সব ব্রাহ্মণ দিয়ে মন্ত্রপাঠ হবে। তারপরে আমরা সবাই আবার এই মন্দিরটা নিয়ে শ্মশানের সাইডে ওখানে মানে এ করা আছে, সেখানেই দিয়ে আসতে হবে। তো এখানে সব এজ অনুযায়ী বড় ছোটো করে সবাই আমরা সব বসে পড়েছি। তো এই মন্দির নিয়ে সমস্যা, এ বলছে আমি দেবো না, ও বলছে আমি দেবো না, এই রকম চলছে। ও বলছে আমি নেবো, সে বলছে আমি নেবো। আর যেহেতু খুব হালকা তো সবাই দিতে পারে, কিন্তু যেহেতু বাচ্চা অনেকটা দূর হেঁটে যেতে হবে, সেই জন্য ওদেরকে বললাম যে তোরা দিস না, তোরা যা এমনি মোমবাতি আর ধূপ সেখানে দাদুর কাছে দিয়ে আসবি। তো বলতে আমার ছেলে রাজি হয়েছে যে মোমবাতি নিয়ে বসে আছে। আর এদিকে ব্রাহ্মণ মন্ত্রপাঠ করছে, সেগুলো আমরা উচ্চারণ করছি। এইভাবেই শুরু হলো।
এই যে এখানে সব হয়ে গেছে, এবারে মন্দির নিয়ে এক এক করে সবাই আমরা বেরিয়ে যাব। তো এই যে কীর্তনের দল সামনে চলে গেল। তারপরে এই যে জল ছড়াতে ছড়াতে আমার জায়ের মেয়ে আর এই সব পরপর এক এক করে বয়স অনুযায়ী বলেছে, কিন্তু সেভাবে হচ্ছে না। তো বলছে এখন যাই হোক চলো, ওখানে গিয়ে দেওয়ার সময় তখন পরপর বড় ছোটো সব সাজিয়ে নেবে বলে এই যে যাওয়া হচ্ছে। তো আমার ছেলে পায়নি আর আমার দেওরের একটা ছেলে পায়নি, বাকি সবাই পেয়েছে। তো ওদের মনটা একটু খারাপ, হ্যাঁ, ওদেরও ইচ্ছে ছিল যে ওইভাবে নিয়ে যাওয়ার। আর চারিদিকে বৃষ্টি হচ্ছে, মানে একটু আগেই খুব বৃষ্টি হয়েছিল এখানেও, খুব বলা নয় মানে মোটামুটি একটুখানি বৃষ্টি হয়েছিল, কিন্তু আমরা ওই তাই ভাবছিলাম যে এই বৃষ্টিতে কাগজের এই সব ভিজে তো যাবে। হ্যাঁ, তো বলতে নেই, এইসব কাজ সম্পন্ন করতে করতে দেখলাম যে বৃষ্টি একদম থেমে গেছে, পুরো বৃষ্টিই থেমে গেছে, একটুখানি আর পড়ছে না, কিন্তু রাস্তাটা কাদা, গ্রামের রাস্তা তো। আর এই যে আমার মামা শ্বশুর যাচ্ছেন পেছন দিকে, আর এই যে আমরা পৌঁছে গেছি। আর এই দিকে যে মন্দির একটা দেখা যাচ্ছে ডান দিকে, ওটা কালী পুজো হয়, শ্মশান কালী। আর এই শ্মশানের ধারে বলেই শ্মশান কালী, পঁচিশ ফুট কালী পুজো হয়। এর ভেতরেও মা কালী মা আছেন, মানে বিসর্জন হয়, বিসর্জন হয় মানে ডোবানো হয় না, সেই ফ্রেমেতেই আবার ঠাকুর করা হয়। আর এই যে সবাই পৌঁছে গেছি, তো তিন পাক ঘুরে দিতে হবে, তাই সবাই এই যে তিন পাক ঘুরে আমরা মানে দেওয়ার এ করছি। তারপরে হ্যাঁ ওই আমার ছেলে আর আমার দেওরের ছেলে পায়নি বলে ওদেরকেও একটু মন ভালো করার জন্য ওদেরকে বললাম যে ঠিক আছে তোরা নিবি। তো ছেলে তো খুব খুশি যে হ্যাঁ নেব। তা আমি বললাম যে নে, এখানে নে, কারণ রাস্তার মধ্যে এত কাদা ছিল, বাই চান্স ওরা পড়ে ফেলে ভেঙে দিলে তখন একটা অশুভ মানা যেত, যার জন্য ওদেরকে দিলাম না। আর আমার দেওরের ছেলে তো কান্না, সারা রাস্তা কান্না করে করে এলো, আমার ছেলে বা কান্না করেনি। তারপরে এই যে দেখুন, ওকে বললাম ঠিক আছে তুই এখানে নে, নিয়ে ও ঘুরছে। আর এই যে আমার ছোটো দেওরও ওই আর একটা পুচকে বাচ্চা ও যে বাকি ছিল আমার দেওরের ছেলে, ওকেও দিয়েছে, এই যে দিয়ে সব ঘুরছে। তো এখানের কাজটা এইভাবেই সম্পন্ন হলো সুষ্ঠুভাবে।
কারণ যে হিসেবে বৃষ্টি বা মেঘ চারিদিকে ছিল, সেই জায়গা থেকে সুষ্ঠুভাবেই হয়ে গেছে। এই যে সবাই আমরা আবার বাড়ি ফিরে এসেছি। আর যেহেতু শ্মশানে সবাই গেছিলাম, তো এখানে তর্ক বিতর্ক চলছে যে চান করতে হবে কি করতে হবে না। অর্ধেকজন বলছে শ্মশান পবিত্র স্থান, চান করতে হবে না, আর অর্ধেকজন বলছে না শ্মশান চান করতে হবে। এই সব নিয়ে তর্ক বিতর্ক আমাদের চলছে বড়দের, কিন্তু বাচ্চারা জলে গিয়ে ঝাঁপ দিয়ে তারা মনের সুখে চান করে যাচ্ছে। আর দুবার তিনবার করে চান করতে বলছে, কোনো ব্যাপারই নেই, কিন্তু এত বর্ষা বর্ষা ভাব, জামা কাপড় শুকোচ্ছে না, আর বাচ্চারা দমে চান করে যাচ্ছে। এই যে দেখুন, আমাদের বলার আর অপেক্ষা নেই, ওরা এসেই যে জলে সব চান করতে লেগে গেছে। আর একটাই মাত্র মানে ভালো পুকুর অনেকগুলো, কিন্তু ভালো জল বা ভালো ঘাট এই একটাই, তাই এতগুলো মানুষ চান করতে সময় তো লাগবে। আর এরা দেখুন, চান তো করলে বেশি সময় লাগে না, কিন্তু এরা মস্তি করছে। সকালে সবার একবার করে চান হয়ে গেছে, তখন আধ ঘন্টা এক ঘন্টা করে কাটিয়েছে জলে। আবার এখানে এই যে দেখুন জলে ঝাঁপ দিচ্ছে। তো এতক্ষণ যদি জলে ওরা থাকে, বাকিরা আর চান টান কখন করবে? চান টান সেরে সবাই সব কাজ ফাজ সারা হয়ে গেছে আমাদের, রাতে রান্নাও হয়ে গেছে। আর কালকে রান্না যেটা আঁশপান্নার রান্না হবে তার সবজি কাটা চলছে। এখানে আগের দিন রাত্রে সবজি কেটে চলে যাবে ওনারা, আবার সকাল সকাল একদম ভোর ভোর এসে রান্না বসিয়ে দেবে। অনেক লোকের আয়োজন আছে, যার জন্য এই যে আজকে সব কাটাকুটি হয়ে যাচ্ছে। আর আজকে রাত্রে রান্নাও হয়ে গেছে, শুধু ভাতটা বাকি আছে। তো আমরা সব ক্লান্ত হয়ে গেছিলাম, একটুখানি রেস্ট টেস্ট নিলাম, নিয়ে তারপরে এই যে দেখতে এলাম যে কি হচ্ছে। আর যেহেতু রান্নার কোনো ঝামেলা নেই, তো সেই হিসেবে আমরা এদিকে নেই। আর আমার মেয়ের কাণ্ড দেখুন, আমার দা ভাসুরের ছেলেকে এই যে ঝুঁটি বেঁধে দিয়েছে তিনটে, আর ও দাদারাও ওরকমই, ও চুলগুলো বড় বড় দেখে গায়ে গার্ডার দিয়ে ঝুঁটি বেঁধে দিয়েছে। আর আমার যা যা বড় যা মেজো যা দমে হাসছে ওকে দেখে। তারপরে একটা টিপ পরিয়ে দিয়েছে, তো আমাকে বলছে তুমি আবার ইউটিউবে ছেড়ে দিও না। আমি বলি হ্যাঁ এটা তো আগেই ছাড়বো বলে, তাই বলছি মেয়ে হয়ে এসেছিলো মনে হয়। হ্যাঁ, দিয়ে তারপরে ও কিছু বলছে না, বোন করেছে করেছে, ও ঠিক ওইগুলো নিয়েই চলে এসেছে। তো যাই হোক, এদিকে আবার সবজি টবজি কাটা হয়ে গেছে, কালকের জন্য সব সবজি কাটা ফিনিশ, শুধু মাছ টাছগুলো কালকেই আসবে।
আর আজকে রান্নাও হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া সারা হবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো বেশি সবাই পাশে থাকবেন, অবশ্যই একটা লাইক করবেন। লাইকের সংখ্যা একদমই আসছে না। আর এই যে দেখুন সব আদা টাদা সবই মানে মোটামুটি কাটা হয়ে গেছে। ওই চিংড়ি মাছ আসবে আর মাছ আসবে কালকে সেগুলো। বাকি আজকে রান্না হয়ে যে কমপ্লিট, সব রান্না করে ঢেকে দিয়েছে, একটু করে ফুটো করে দিয়েছে যাতে হাওয়া বাতাস পাস হয়, খারাপ না হয়ে যায়। আর এই যে বৃষ্টি হলে কী হবে, ভীষণ গরমও আছে, এই খাওয়া দাওয়া শুরু হবে। তো যাই হোক, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। সবাইকে বারবার বলছি লাইক করবেন। অনেক লেট হয়ে যাচ্ছে, কিছু করার নেই, আমার শরীরটাও মাঝখানে ভালো ছিল না, যার জন্য ভিডিওগুলো ছাড়তে অনেক লেট হয়ে যাচ্ছে। আর এইখানে দেখুন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে সবাই, আর আমরাও খাওয়া দাওয়া সেরে নেব। আর আজকে যেহেতু আত্মীয় স্বজন সবাই প্রায় চলে এসেছে, অনেক লোকজনের ব্যাপার আছে, তো ওই জন্য রান্নাও হয়ে গেছিলো, তো খাওয়া দাওয়া দেওয়া শুরু হয়ে গেছে, কারণ একবারে হবে না, আবার বাকুলের লোকজনও আছে, তো দু তিনবার লাগবে, তাই সব সেই জন্য সবাইকে খাওয়াতে বস বসিয়ে দিয়েছে। আর কা এত মানে পরিশ্রম হয়েছে সবারই, ঘোরাফেরা, কাজ হয়তো সেভাবে নয়, কিন্তু ঘোরাফেরা এদিক ওদিক, তারপরে বর্ষা হচ্ছে, এত ক্লান্ত সবাই, ভীষণ ক্লান্ত। আর আজকে রাত্রের মেনু হচ্ছে এই যে পনির, পনির হয়েছে, আর একটা পাঁচমিশালি সবজি, আর চাটনি, আর ডাল, আর ভাত। আর বেশি কিছু হয়নি, আবার কালকে হবে, নিরামিষ তো, তো সেই হিসেবে এগুলোই ব্যাস। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আগে আরও অনেক কিছু আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।